সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। এর আগের ভিডিওতে আমি বলেছিলাম স্বামী বিবেকানন্দ কিন্তু খেলাধুলোর সাথে নিজেকে যুক্ত রাখতেন এবং তিনি একবার ক্রিকেট টুর্নামেন্টে অংশগ্রহণ করেছিলেন, আর তার সেখানে খেলাতে কেমন ভূমিকা ছিল, তিনি কেমন কি খেলেছিলেন সেই ঘটনাগুলো কিছু মজার আর কিছু গর্ব প্রকাশ করার মতো ঘটনা আপনাদের সামনে আজকে আমি শেয়ার করব। এর আগে আপনারা শুনেছেন এবং সবাই মোটামুটি অবগত যে উনি বলেছিলেন যে ফুটবল খেলা বা যে কোনো খেলার সাথে যুক্ত থাকা গীতা পাঠের চেয়ে শ্রেয়, এবং এই কথা নিয়ে বিভ্রান্তি যা ছড়ায়, কেন বলেছিলেন, কিভাবে বলেছিলেন, তাহলে কি উনি গীতার পড়াটাকে বিরোধিতা করছিলেন নাকি অন্য কথা? যাই হোক, সে বিষয়ে ভিডিও এর আগের দিন আমি দিয়েছি। আজকে আর সে বিষয়ে কথা না বাড়িয়ে মূল ভিডিওতে আসছি। স্বামী বিবেকানন্দ সন্ন্যাস জীবন গ্রহণ করেছেন এবং উনি আধ্যাত্মিক জীবনের সাথে নিজের জীবন সংযুক্ত করেছেন। তা সত্ত্বেও তিনি খেলাধুলোর মতো শারীরিক ক্রিয়াকলাপকে অত্যন্ত বেশি গুরুত্ব দিতেন। তিনি নিজে স্কুল জীবন থেকেই খেলাধুলায় সক্রিয়ভাবে জড়িত ছিলেন। পশ্চিমবঙ্গের একটি জনপ্রিয় খেলা যা সবাই ভালোবাসে তা হলো ফুটবল। এই ফুটবলের পাশাপাশি তিনি ক্রিকেটও খেলতেন। আজকে ইডেন গার্ডেন স্টেডিয়ামে একটি খেলার কথা আমরা শুনব। একটি রোমাঞ্চকর আশ্চর্যের বিষয় যা অনেকেই জানতেন না, যে কলকাতার বিশ্ববিখ্যাত ইডেন গার্ডেন স্টেডিয়ামটি ঊনবিংশ শতাব্দীর দিকে নির্মিত হয়েছিল এবং সেই সময়ে ভারতের ক্রিকেটের কয়েকটি যে মূল কেন্দ্রস্থল তার মধ্যে এটিও একটি ছিল। এখানে ক্রিকেট খেলায় অংশগ্রহণকারী অনেক ক্রিকেট প্রেমীদের মধ্যে কিন্তু ছিলেন আমাদের স্বামী বিবেকানন্দও। তিনি তখন তরুণ নরেন্দ্রনাথ দত্ত ছিলেন। এই সময় তার বয়স ছিল মোটামুটি প্রায় 20 বছর। রাজু মুখার্জি, যিনি প্রাক্তন ক্রিকেটার, তার বই Eden Gardens legend and romance, এই বইয়ে লিখেছেন যে প্রায় 20 বছর বয়সী নরেন্দ্রনাথ দত্ত 1880 সালের মাঝামাঝি সময়ে কলকাতার প্রাচীনতম স্থানীয় ক্লাবগুলির মধ্যে একটি টাউন ক্লাবের হয়ে স্টেডিয়ামে ক্রিকেট খেলতেন। ক্যালকাটা ক্রিকেট ক্লাব CCC, যা পরে ক্যালকাটা ক্রিকেট এবং ফুটবল ক্লাবে পরিণত হয়, এই দলটি তখন একটি শক্তিশালী দল ছিল। ব্রিটিশদের দ্বারা গঠিত হওয়ার পর থেকে এতে মূলত ব্রিটিশ ক্রিকেটাররাই ছিলেন।
সিসিসির বিপক্ষে একটি ম্যাচে দত্ত, মানে নরেন্দ্রনাথ দত্তকে শর্টে দত্ত বলা হচ্ছে, দত্ত এক ইনিংসে 7টি উইকেট নিয়েছিলেন। মুখার্জি এই চমকপ্রদ তথ্যের জন্য 2004 সালের বাংলা পত্রিকা উদ্বোধনের এপ্রিল সংস্করণকে কৃতিত্ব দিয়েছেন। বিশ্বজুড়ে স্বামী বিবেকানন্দের অসংখ্য ভক্ত রয়েছেন, কিন্তু এই ট্রিভিয়াটি তাদের প্রায় সকলকেই অবাক করবে বলে আশা করা হচ্ছে, কারণ তারা এটি জানত না। আরও কিছু অসমর্থিত প্রতিবেদন রয়েছে যেখানে বলা হয়েছে যে দত্তের কৃতিত্বের কারণে সিসিসি দলটি মাত্র 20 রানে অল আউট হয়ে গিয়েছিল এবং ম্যাচটি 136 বছর আগে অনুষ্ঠিত হয়েছিল। প্রতিবেদনগুলিতে আরও উল্লেখ করা হয়েছে যে কোচ হেমাচন্দ্র ঘোষের কথায় তরুণ দত্তকে তার সেরাটা দিতে উৎসাহিত করেছিল। মাঠে বিবেকানন্দের কীর্তি অবাক করার মতো নয়। সন্ন্যাসী হওয়ার পরেও তিনি ক্রীড়ার একজন দূত ছিলেন। তার একটি বিখ্যাত উক্তি, যেটা আমি প্রথমেই বলেছি এবং আমার এর আগের ভিডিওর আলোচ্য বিষয় ছিল, যে গীতা অধ্যয়নের চেয়ে ফুটবলের মাধ্যমে তুমি ঈশ্বরের আরও কাছে যাবে। গীতা অধ্যয়নের চেয়ে ফুটবলের মাধ্যমে তুমি ঈশ্বরের আরও কাছে যাবে। তিনি যা বোঝাতে চেয়েছিলেন তা হলো, কেবল পড়ার মাধ্যমে আধ্যাত্মিকতা অনুসরণ করা অর্থহীন, যদি না আপনি শারীরিক সুস্থতার উপর গুরুত্ব দেন, যা আপনার মনের বিকাশে সহায়তা করে। বিভিন্ন অনুষ্ঠানে স্বামী বিবেকানন্দও আপনার শরীরকে মন্দির হিসেবে বিবেচনা করার কথা বলেছেন। আপনারা যদি ঠাকুরের আমার যে ভিডিওগুলো দেই সেগুলো প্রথম থেকে শুনে থাকেন, তাহলে এরকম অনেক চমকপ্রদ তথ্য আপনারা জেনেছেন। আর আজকের এই চমকপ্রদ তথ্যটি আপনাদের জানা ছিল কি না জানা থাকলে অবশ্যই আমাকে জানাবেন, এবং কার জানা ছিল অলরেডি তারাও আমাকে জানাবেন। সবাই বলুন জয় শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী মায়ের জয়, জয় স্বামীজির জয়।